বিদেশ থেকে আমদানিকৃত এই ব্যাগটা, এই ব্যাগটাই এই ব্যাগটাই আপনার লাইফ পার হয়ে যাবে, আপনার দাদা দাদি বাচ্চা কাচ্চা সবার লাইফ পার, কিন্তু এই ব্যাগের কিছু হবে না, কারণ হলো এই ব্যাগটা খুবই মজবুত, ঠিক আছে?
চেন লাগা, চেন লাগা, খাড়া করে আশ্রা দে।
আমি আরেকটা জিনিস দেখাই, এই ব্যাগটাকে আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন, কারণ এই ব্যাগটাতে রয়েছে অত্যাধুনিক পদ্ধতি সব, ঠিক আছে? এই যে ছেড়ে দিলাম, কিছু হয়েছে ব্যাগের? কিছুই হয়নি। এই ব্যাগ ব্যাগের জায়গায় থাকবে, ব্যাগের জায়গায় রয়েছে।
হ ক ক সমস্যা নাই, একশো বছর একশো বছর।
এটা শুধু ব্যাগ না, ব্যাগ নামের সিন্দুক। এই ব্যাগের ভিতরে টাকা পয়সা সোনা দানা সবকিছু সংরক্ষিত থাকবে।
এই যে আইসি আইসি ব্যাগের দোকানে আইসি।
এটা হচ্ছে একশো বছরের গ্যারান্টি।
ভিডিও কল দিমু নাকি ছবি তুলে পাঠামু?
স্যার কি লাগে বলেন আমাকে? বস আপনি বসেন, আমি দেখতেছি বিষয়টা। ভাইয়া কি লাগে?
ভাই আমার ব্যাগ লাগবে আমার গার্লফ্রেন্ডের জন্য।
ও আচ্ছা, জিএফ এর জন্য। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে ভালো একটা ব্যাগ দেখাই। এই ব্যাগটায় টেডি বিয়ার আছে, এই ব্যাগটা আপনার জিএফ অবশ্যই পছন্দ করবে। ব্যাগটাও সুন্দর আছে, কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা তাহলে আমি ভিডিও কলে দেখাই কেমন লাগে। এই আচ্ছা দেখো তো ব্যাগটা কেমন লাগে। ব্যাগটা তো সুন্দর আছে, সামনে কুত্তা টুত্তা আছে।
স্যার কুত্তা না, টেডি। এইটা টেডি বিয়ার আপু, এটা কুত্তা না, এটা হচ্ছে টেডি বিয়ার, ঠিক আছে? ব্যাগটা কত সুন্দর, এই যে গোল্ডের চেন আছে আর ওলো কালার, ইয়েলো ইয়েলো, ঠিক আছে, ভালো লাগবে। এখানে বেল্টেরও সিস্টেম আছে, এখানে বেল্ট বাজাইয়া পিঠে বাজাইয়া পরে হাঁটতে পারবেন।
আচ্ছা ঠিক আছে আমি রাখি, ব্যাগ দেখতাছি। ভাই আপনি কি সোলিং বুঝ দিলেন, আমার সাদা সিধা গার্লফ্রেন্ডাতে পড়ায় ফেলাইলেন। এখন তো ব্যাগ এইটা ছাড়া অন্যটা নিব না। এইটা কেমনে কি রাখা যায় বলেন তো, আমার জন্য কত রাখা যায়?
আসলে ভাই আপনার গার্লফ্রেন্ড সাদা সিধা কিনা সেটা তো আমি দেখিনি। আসলে এই ব্যাগটা ভালো।